স্যার, আপনার তো এই যে এত বছরের অভিজ্ঞতা আসলে নাবিক জীবনের, তা আপনি কতগুলো দেশ পরিভ্রমণ করেছেন এবং আপনার কাছে এক্স্যাক্ট কোন পোর্টটাকে মনে হয়েছে যে পৃথিবীর মধ্যে সেরা একটি পোর্ট?
আমার তেরো বছরে আমি পাঁচবার সারা পৃথিবী ঘুরেছি। এর মধ্যে যতগুলো দেশ দেখেছি বা পোর্ট দেখেছি, পোর্টের সংখ্যা বললে অনেক হবে। তো আপনার কোশ্চেন যেটা, যে কতগুলো দেশ ঘুরেছি, আমাদের মেরিনার এমন হয় কাউন্ট করে না, কেউ করে রাখে নাই। তা আমি শখানেক তো নির্দ্বিধায় বলতে পারি, যেগুলা কখনো হিসাব করলে বলে দিতে পারবো।
জি জি জি
এবং যে যেগুলো দেশে গেছি, তাদের কালচার, তাদের কৃষ্টি, তাদের ঐতিহ্য, ইতিহাস, এগুলো আমরা দেখার সুযোগ পেয়েছি তখন।
জি
এটা একটা বড় কারণ। আমাদের সময় ইমিগ্রেশন, শোর লিভ এগুলোর তেমন রেস্ট্রিকশন ছিল না এখন যেটা আছে।
জি।
তো আমরা আরেকটা জিনিস হচ্ছে, তখন স্লো প্রসেসেই যেত, মানে একটা জাহাজ যখন বিশ পঁচিশ হাজার টন মাল নিয়ে যেত কোনো পোর্টে, যদি কার্গো শিপ হয়, তার ওখানে সাত দিন দশ দিন থাকতে লাগতো। অ্যাঙ্করেজেও আবার সাত দশ দিন কখনো থাকা লাগতো। তো পনেরো দিনে একটা আমরা ট্যুর প্ল্যান করে ফেলতে পারতাম, রোটেশনালি যেতাম বাইরে, ওখানেরকেই একটা টেম্পোরারি আমাদের একটা বসবাস হয়ে যেত। এরকম আমাদের মিডল ইস্টে হয়েছে, ইউরোপে হয়েছে। ইউরোপে তখন খুব ফাস্ট মুভ করতো, আজকে ব্রিমেন, কালকে হামবুর্গ, পরের দিন রটারড্যাম, তারপর দিন অ্যান্টওয়ার্প, এই চার পাঁচটা দেশ যেতাম। এবং ওইগুলো বারো ঘন্টা চোদ্দো ঘন্টা বা একদিন দুদিন পর পরেই যেতে হতো। ওখানকার মুভমেন্টটা তখনকার আমলে ফাস্ট ছিল। আমাদের বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশতে হয়েছে। তারা জাহাজে আসে, জাহাজে কাজের জন্য আসে, জীবিকার জন্য আসে অ্যাকচুয়ালি। কেউ মাল নামাতে আসে, যাদেরকে স্টিভেটর বা মাল নামানোর জন্য যে সমস্ত পোর্টের লোকজন আসে, কাস্টমস আছে, ইমিগ্রেশন আছে, তারপরে রিপেয়ারের টিম আসে, তেল দেওয়ার লোক আসে, বাংকার আসে। এই সমস্ত বিভিন্ন ক্যাটাগরির লোক জাহাজে উঠে দু চার ছয় ঘন্টা দশ ঘন্টা একদিন দুদিন থেকে যায়, থাকে মানে আমাদের সাথে ইন্টারাকশন হয়। তো ওদের কাছে আমরা অনেক কিছু আদান প্রদান করতে পারি, বুঝতে পারি ওই দেশের কালচারটা কী, কীভাবে চলে।